আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগন কি কারণে? বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি। প্রেম ভরিয়া লহ শূন্য জীবনে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। প্রমথবাবুকে লিখছেন, 1889 সাল। পূজ্যপাদ মহাশয়, কল্য আপনার পত্রে সবিশেষ অবগত হইয়া পরম আনন্দিত হইলাম। আপনাকে পত্র লিখিতে গঙ্গাধরকে অনুরোধ করিতে যে আপনি লিখিয়াছেন তাহার কোনো সম্ভাবনা দেখি না, কারণ তাহারা আমাদের পত্র দিতেছেন তাহারা 2-3 দিবস কোথাও রহিতেছেন না, অতএব আমাদের কোনো পত্রাদি পাইতেছেন না। আমার পূর্ব অবস্থায় কোনো আত্মীয় শিমুলতলায় বৈদ্যনাথের নিকট একটি বাংলো ক্রয় করিয়াছেন। ওই স্থানে জলবায়ু স্বাস্থ্যকর বিধায় আমি সেখানে কিছুদিন ছিলাম, কিন্তু গ্রীষ্মের অতিশয্যে অত্যন্ত উদরাময় হয় পালাইয়া আসিলাম। কাশীধামে গমন করিয়া মহাশয়ের চরণ দর্শন করিয়া এবং সদালাপে অবস্থানপূর্বক আত্মাকে চরিতার্থ করিব, এই ইচ্ছা যে অন্তরে কত বলবতী তাহা বাক্য বর্ণনা করিতে পারে না, কিন্তু সকলই তো তাহার হাত। কে জানে মহাশয়ের সহিত জন্মান্তরীণ কি হৃদয়ের যোগ, না হলে এই কলকাতায় বহু ধনী মানী লোক আমাকে যথেষ্ট স্নেহ করেন, তাঁদের সঙ্গ আমার সাতিশয় বিরক্তিকর বোধ হয়। আর মহাশয়ের সহিত এক দিবসের আলাপেই প্রাণ একেবারে মুগ্ধ হইয়াছি যে আপনাকে হৃদয় পরমাত্মীয় এবং ধর্মবন্ধুভাবে গ্রহণ করিয়াছি। মহাশয় ভগবানের প্রিয় সেবক এই একটি কারণ। মহাশয় ভগবানের প্রিয় সেবক এই একটি কারণ। আরেকটি বোধ হয় তচ্চেতসা স্মরতি ন্যূনম বোধং পূর্বং ভবিষ্যতারিণী জনন্তার শোভানি। ভূদর্শন এবং সাধনের ফলস্বরূপ মহাশয়ের যে উপদেশ, তজ্জন্য আমি তা আপনার নিকট ঋণী রইলাম। নানা প্রকার অভিনব মত মস্তিষ্কে ধারণের জন্য যে সময় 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 ভুগিতে হয়, ইহা অতি যথার্থ, অনেক সময় দেখিয়াছি তাহা। কিন্তু এবার অন্য প্রকার রোগ। ঈশ্বরের মঙ্গল হস্তে বিশ্বাস আমার যায় নাই এবং যাইবারও নহে, শাস্ত্রে বিশ্বাসও টলে নাই, কিন্তু ভগবানের ইচ্ছায় গত 5-7 বছর আমার জীবন ক্রমাগত নানা প্রকার বিঘ্ন বাধার সহিত সংগ্রামে পরিপূর্ণ। আমি আদর্শ শাস্ত্র পাইয়াছি, আদর্শ মনুষ্য চক্ষে দেখিয়াছি, অথচ পূর্ণভাবে নিজে কিছু করিয়া উঠিতে পারিতেছি না, ইহাই অত্যন্ত কষ্ট বিশেষ। কলকাতা নিকট থাকিলে হইবার কোনো উপায়ও দেখি না। আমার মাতা এবং দুইটি ভ্রাতা কলকাতায় থাকে। আমি জ্যেষ্ঠ, মধ্যমটি এবার ফার্স্ট আর্টস পড়িতেছে, আর একটি ছোট, মধ্যম মানে বোধহয় মহেন্দ্রনাথ দত্ত, আর ছোটটা হচ্ছে ভূপেন্দ্রনাথ দত্ত। ইহাদের অবস্থা পূর্বে অনেক ভালো ছিল, কিন্তু আমার পিতার মৃত্যু পর্যন্ত বড়ই দুস্থ, এমনকি কখনো কখনো উপবাসে দিন যায়। চিন্তা করুন বাবারে, স্বামী যখন 1989 সাল মানে আমেরিকার মধ্যে ফিরে এসছেন, তখনও দেখুন বাড়ির জন্য কিছু পয়সা কড়ি চাইবে না কারোর কাছে, চাইলেই হাজার হাজার ডলার পাঠিয়ে দেবে লোকে, কিন্তু স্বামীজি চাইবেন না, সন্ন্যাসী তো সন্ন্যাসী। তো সেই সময় লিখছে দেখুন যে এদের পূর্বে অবস্থা অনেক ভালো ছিল বাবা যখন ছিলেন, কিন্তু আমার পিতার মৃত্যু পর্যন্ত বড়ই দুস্থ, এমনকি কখনো কখনো উপবাসে দিন যায়। আহা, উপবাসে স্বামীজির ফ্যামিলি, মা ভাইয়েরা উপবাসে দিন যাচ্ছে কোনোদিন কোনোদিন, চিন্তা করুন আপনি, খাওয়ার চালটুকুও নেই।
তাহার উপর জ্ঞাতিরা দুর্বল দেখিয়া পৈতৃক বাসভূমি হতে তাড়াইয়া দিয়াছিল। হাইকোর্টে মোকদ্দমা করিয়া যদিও সেই পৈতৃক বাটির অংশ পাইয়াছেন, কিন্তু সর্বশান্ত হইয়াছেন। যে প্রকার মকদ্দমার দস্তুর, মকদ্দমা করলে সর্বশান্ত হয়, সেই হয়েছে। কখনো কখনো কলকাতার নিকট থাকিলে তাহাদের দুরবস্থা দেখিয়া রজগুণের প্রাবল্যে অহংকারের বিকাশস্বরূপ কার্যকারী বাসনা উদয় হয়। সেই সময় মনের মধ্যে ঘোর যুদ্ধ বাঁধে। বলছে কখনো দেখুন, আফটার অল মা ভাই তো, হ্যাঁ, সেই মানুষের সেই জিনিসটা যাবে কোথায়? মানুষ কেন, যে কোনো মানুষের দুঃখ দেখলেই স্বামীজির প্রাণ ভেঙে যেত, হৃদয়। এবার মা আর ভাইরা খেতে পাচ্ছে না, তো এই জন্যই স্বামীজি বলছেন কখনো কখনো মনের বিকার, এটা মনের বিকার বলছেন কি না, কখনো কখনো আমি ভাবছিলাম যে আমি রোজগার করি কিছু ওদের পয়সা করে দিই, এগুলো স্বামীজি মনের বিকার হিসেবে ধরছেন। হ্যাঁ, বিকাশস্বরূপ কার্যকরী বাসনার উদয় হয়। সেই সময়ের মধ্যে মনের মধ্যে ঘোর যুদ্ধ বাঁধে। তাই লিখিয়াছিলাম মনের অবস্থা বড় ভয়ঙ্কর। সেই যে বাসনা মাঝে মাঝে জেগে ওঠে যে আবার কিছু একটা কাজ, চাকরি বাকরি কিছু করে ভাইদের অভাব মেটায়, এই যে বাসনাটা, এটা বলছেন বিকার, এটা সন্ন্যাস অবস্থায় বিকার স্বরূপ। বিকার, বিকারের রুগী বলে না, সে বিকার স্বরূপ। তখন সেইটা রোধ করতে, মনের দিক দিয়ে সেটা রোধ করবার জন্যে, সেই জন্যে জীবনের মনের অবস্থা ভয়ঙ্কর, সেটাই আপনাকে আমি লিখেছি। এবার তাহাদের মোকদ্দমা শেষ হইয়াছে, কিছুদিন কলকাতা থাকিয়া তাহাদের সমস্ত মিটাইয়া এদেশ হইতে চিরদিনের মতন বিদায় হইতে পারি, আপনি আশীর্বাদ করুন। অপূর্ব আপূর্য মানচল মানচল প্রতিষ্ঠান সমুদ্র মাপ। আশীর্বাদ করুন যেন আমার হৃদয় মহা ঐশ বলে বলিয়ান, ঐশ মানে ঐশ মানে ঈশ্বর বলে বলিয়ান হয়, এবং সকল প্রকার মায়া আমার হইতে দূরাগত হইয়া যায়। আর আমি এক্ষণে কলকাতায় আছি। আমার ঠিকানা বলরাম বসুর বাটি, 57 নম্বর রামকৃষ্ণ বসু স্ট্রিট, বাগবাজার, কলকাতা। আচ্ছা, আমি একবার, তখন আমার বয়স 23-24 বছর বয়স, আমি একজন ব্রহ্মপুরুষের সাক্ষাৎ পাই, তার সঙ্গে সঙ্গ হয়নি, তো মাঝে মাঝে দু একবার দর্শন তাকে করেছি, স্বামী অবধূত জ্ঞানানন্দ। তো তাকে আমি একদিন প্রণাম করছি, আমি দেখছি সেখানে যখন গেছি অনেক বেশ সবাই সংসারী, আমি তখনও সংসার করিনি, সংসার করতে যাচ্ছি আর কি, সংসার করব, তো বিয়েটা করব। তো যাই হোক, আমি যখন তাকে গিয়ে প্রণাম করলাম কলকাতাতে, স্বামীজির বাড়ির কাছেই বাড়ি, একদম বাড়ির কাছে বাড়ি স্বামীজির, বিবেকানন্দ রোডের ওপরে। তো যখন প্রণাম করছি, সবাইকে বকাবকি করছেন, একটা মেয়ে চাকরি চাইছেন, তো তাকে বলছেন তুমি তো মেয়েরা সব চাকরি, তোমরা যদি চাকরি করো তাহলে ছেলেরা করবে কি? তোমরা সবাই যদি চাকরি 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 করো তাহলে ছেলে চাকরিতে এত কম, সেখানে ছেলেরা তাহলে করবে কি বলো? তোমরা চাকরি যদি এরমভাবে চাকরি চাও দিন রাত, তো তাহলে বকাবকি করছেন। কিন্তু আমি যখন প্রণাম করলাম, আমি কিন্তু কিছুই চাইনি, কোনোদিনই কোনো মহাপুরুষের কিছু চাইনি আমি। তো তিনি মাথায় হাত দিয়ে বললেন, তুমি ঐশী শক্তির অধিকারী হও। তো আমি এই কথাটা শুনলাম, কিন্তু তখন আমি এইসব কথার অর্থ বুঝলাম, ঐশী শক্তিটা কী।
সেটা আমি জানতাম না। বহুকাল পরে এই যেমন এখন স্বামীজির বই পড়ে জানলাম যে আপনি আমাকে আশীর্বাদ করুন যেন আমি ঐশী বলে বলিয়ান, ঐশী মানে ঈশ্বরের বলে। তো আমাকে বললেন, আশীর্বাদ করলেন যে ঐশী শক্তির অধিকারী হও, অর্থাৎ ঈশ্বরীয় শক্তির অধিকারী। আহা, কি আশীর্বাদ বলুন দিদি, কি পূর্বজন্মের আমার সুকর্ম। আমি ঐশী শক্তির এসব মানেও বুঝি না, কিছুই না, কিন্তু আমার পূর্বজন্মের সংস্কার। মহাপুরুষের পায়ে মাথা থেকে প্রণাম করতে সঙ্গে সঙ্গে উনি বললেন, আমাকে বললেন না, অন্য কিছু বললেন না। আমি তখন আমার চাকরি বাকরি নেই, মানে চাকরি নেই মানে একরকম নেই বললেই হয়, খুব সামান্য চাকরি করি, 7 টাকা রোজের চাকরি করি, 7 টাকা নয়, তখন আমার মাসে 500, 200-300 টাকা রোজগার আর কি, বোম্বে শহরেতে কোনো রকম চলছে, খাবারের অভাব নেই। তো যাই হোক, সেই সময় আমার একরকম ওইভাবে চলছে, লেবার হিসেবে কাজ করছি একটা জায়গায়, একটা টাটা কোম্পানিতে। তো সেখানে উনি আমাকে ওইভাবে আশীর্বাদ করলেন, তুমি ঐশী শক্তির অধিকারী হও। এবারে আমাকে আর এর বেশি আর বলবো না, নিজের কথা বলা হয়ে যাচ্ছে।